স্থায়ীভাবে স্মার্ট মিটার বাতিল ও ইউনিট পিছু বিদ্যুতের বিল কমানোর জন্য বিদ্যুৎ দফতরের কাটোয়া ডিভিশন অফিসে ডেপুটেশন জমা দিলেন কাটোয়া মহকুমার কংগ্রেস নেতৃত্ব। বৃহস্পতিবার কাটোয়া শহরে প্রতিবাদ মিছিল করলেন কাটোয়া মহকুমার কংগ্রেস কর্মী সমর্থকরা। পরবর্তীতে কাটোয়া ইলেকট্রিক সাপ্লাইয়ের ডিভিশন অফিসে কাটোয়া ডিভিশনের ডিভিশনাল ম্যানেজারের কাছে 3 দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। তাদের দাবি, স্থায়ীভাবে স্মার্ট মিটার বাতিল করা, ইউনিট পিছু বিদ্যুতের দাম কমানো এবং প্রত্যেক মাসে বিদ্যুতের বিল নেওয়ার ব্যবস্থা করা। জাতীয় কংগ্রেস নেতা রণজিৎ চ্যাটার্জি বলেন, আজকে আমরা স্থায়ীভাবে স্মার্ট মিটার বাতিল, ইউনিট পিছু বিদ্যুতের বিল কমানোর দাবি, প্রতি মাসের বিল প্রতি মাসে নেওয়া এবং যে স্মার্ট মিটারগুলি লাগানো হয়েছে সেগুলি খুলে দেওয়ার দাবি নিয়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন জমা দিয়েছি।
আমরা স্মার্ট মিটার পুরোপুরি বাতিলের দাবিতে এবং প্রতি মাসে বিদ্যুতের বিল প্রতি মাসে নিতে হবে এই দাবিতে এবং ইউনিট পিছু বিদ্যুতের যে বিল আছে সেই দাম কমাতে হবে এবং যেগুলো স্মার্ট মিটার লাগানো হয়েছে সেই স্মার্ট মিটারগুলো খোলার দাবিতে আজকে আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন দিলাম।
কি বললেন আধিকারিক?
উনি বললেন যে সবটা তো আমার হাতে নয়, এটা সিস্টেমের উপর নির্ভর করছে, সরকারি আদেশের উপর নির্ভর করছে। আমরা আপনাদের কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ওনারা সিদ্ধান্ত নেবেন। আমার দিক থেকে যতটা হেল্প করার আমি চেষ্টা করব যাতে এটা সুরাহা করা যায়।
কি নাম আপনার?
বিদ্যুৎ দফতরের কাটোয়া ডিভিশনের ডিভিশনাল ম্যানেজার রাহুল আগরওয়াল বলেন, আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটি ডেপুটেশন জমা দিয়ে গেছে। আমি নিয়ম মোতাবেক সেটা ঊর্ধ্বতন আধিকারিকদের কাছে পাঠিয়ে দেব।
হ্যাঁ, কংগ্রেসের পক্ষ থেকে আজকে ডেপুটেশন ছিল স্মার্ট মিটার রিলেটেড। ওনারা ওনাদের দাবি লিখিতভাবে আমাকে জানিয়ে গেছেন। আমি সেটা আমাদের নিয়ম মতো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যথাসময়ে জানিয়ে দেবো।
কাটোয়া টেলিফোন ময়দান স্থিত পণ্ডিত জওহরলাল নেহেরুর মূর্তির সামনে থেকে শুরু করে মাধবীতলা হয়ে কাছারি রোডের ওপর দিয়ে ইলেকট্রিক সাপ্লাইয়ের কার্যালয়ের সামনে শেষ হয় এই মিছিল। পরবর্তীতে কাটোয়া জাতীয়তাবাদী টোটো ইউনিয়নের উদ্যোগে একটি বৃক্ষ বিতরণ কর্মসূচি করা হয়। পথ চলতি মানুষজনের হাতে চারা গাছ তুলে দেন সংগঠনের সদস্যরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।